আজ রবিবার অর্থাৎ 25শে মে। আপনারা সকলেই জানেন বাংলার এক যুবক তিনি রওনা দিয়েছেন পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে, তার বাবার ইচ্ছে পূরণ করতে আর অন্যদিকে পরিবেশ সচেতনতার বার্তা দিতে সে বেরিয়ে পড়েছে হজের উদ্দেশ্যে। তবে পায়ে হেঁটে সে যাত্রা করবে মক্কা মদিনা। পায়ে হেঁটে যাত্রার পথে সে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরছে, বিভিন্ন রাজ্যে পৌঁছাচ্ছে, বিভিন্ন জেলায় পৌঁছাচ্ছে, প্রচুর মানুষের সংবর্ধনা পাচ্ছে। এবং আপনারা সকলেই জানেন যে আমরা এই রয়্যাল বাংলার পর্দায় তিনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কি কি চমকপ্রদ ঘটনা ঘটছে তার যাত্রাপথে, তার আপডেট অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরছি। আপনারা যারা দেখছেন ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি, তারা অবশ্যই যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তবে সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকুন আর প্রতিদিন দেখতে থাকুন কোথায় যাচ্ছেন বাংলার ছেলে হাফিজুর।
যত ঘুরে ঘুরে দেখাবো শেষ হবে না, সেই শেষ হওয়ার স্মৃতিগুলো শেষ হবে না, মোগলদের স্মৃতিগুলো শেষ হবে না। সত্যি অসাধারণ একদম স্মৃতিটা। দেখো, এখানে ঢুকতে গেলে 25 টাকা টিকিট কেটে ঢুকতে হবে, আর বিদেশিদের জন্য 300 টাকা। আর দেখতে পাচ্ছ, এবার আমি আস্তে আস্তে নিচের দিকে যাব, যেহেতু এখানে ছিলাম, আর এবার নিচের দিকে যাব, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটা ভিউ। নিচের দিকে চলেছি আস্তে আস্তে, সেই কাঁধে ব্যাগ নিয়ে নিচের দিকে চলেছি, মানে সে সমাধি থেকে আমি আমার গন্তব্যস্থলের দিকে চলেছি। এখানে প্রায় অনেকক্ষণ সময় দিয়েছি, আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিয়েছি। যাই হোক, আরও আমার অনেক দূরে যেতে হবে, প্রচুর কিছু হয়তো আমি দেখব। অসাধারণ একটা দৃশ্য, খুবই ভালো লাগে। আর চারিদিকে শুধু পানি আর পানি, মানে চারচৌলা একদম জায়গাটা। বহুত পর্যটক ঘুরতে আসে, আর দেশ বিদেশ থেকে তারা ঘুরতে আসে। এই হোক, আপনাদেরকে শেষ সমাধিটা দেখালাম। Thank you.